আসসালামু আলাইকুম। আজকের বাজার বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কেমন ছিল আজকের বাজার? আজকের বাজার আমরা দেখেছি কিছুটা নেগেটিভ সূচক দিয়ে বাজার ক্লোজ হয়েছে। এই নেগেটিভ সূচক বাজারের জন্য কি আতঙ্কের কারণ আছে কি না, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের বাজারে আজকে লেনদেন হচ্ছে 1400 কোটি টাকা। এর মধ্যে 125টি শেয়ারের দাম বেড়েছে, 220টি শেয়ারের দাম কমেছে, 47টি শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। DS30 সূচক আমাদের পজিটিভ হয়েছে। আজকে বাজারে top sector by value engineering sector, এর মধ্যে বি ক্যাটাগরি শেয়ারগুলো বেশি ছিল, তারপর টেক্সটাইল সেক্টর, এরপর pharmaceutical sector. Top sector by gainer, গেইনারের টপে ছিল টেক্সটাইল সেক্টর, তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর। আজকের বাজারে আমাদের নেগেটিভ হওয়ার কারণটা কি আসলেই কি আতঙ্কের? না, আজকের বাজার এটা স্বাভাবিক প্রক্রিয়ায় নেগেটিভ হয়েছে। আমাদের বাজারের মধ্যে যেসব শেয়ারগুলা বিগ মার্কেট ক্যাপিটাল, যেমন জিপি, স্কয়ার ফার্মা, ওয়ালটন আজকে নেগেটিভ হয়েছিল, যেই কারণে ওভারঅল সূচক কমেছে। কিন্তু বাস্তবিক অর্থে বাজার পজিটিভ এবং খুব ভালো অবস্থানে রয়েছে এবং সামনে যাওয়ার জন্য বাজার প্রস্তুতি নিচ্ছে। আজকের টপ শেয়ারের মধ্যে পেনিনসুলা শেয়ারটি দীর্ঘদিনের একটা রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে। এই রেজিস্ট্যান্স ব্রেকআউট করে পরপর দুইটা ক্যান্ডেল যদি আমরা পজিটিভ পাই অথবা রিটেস্ট আসে, তখন আমরা বাই করার চিন্তাভাবনা করব। ধন্যবাদ সবাইকে।